বাংলাদেশের সকল কাজে ছাত্র জনতার সাথে ইসলামী ছাত্র শিবিরের সর্বাত্মক সহযোগিতা, সকল দাবি আদায়ে ছাত্র শিবিরের ভূমিকা ছিল সামনে। আপনাদের আজকের এই প্রোগ্রামের মাধ্যমে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনাদের ছেলে ভাই ভাতিজাকে ইসলামের ছায়াতলে, কোরআনের ছায়াতলে ইসলামী ছাত্র শিবিরের তত্ত্বাবধানে দেবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাতে ইসলাম বগুড়া জেলা, বগুড়া শহর এবং জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সুধী সমাবেশে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত উপস্থিতি, সম্মানিত তৌহিদি জনতা, সম্মানিত ছাত্র ভাইরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুকরিয়া আদায় করছি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ একটি সময় পর এইরকম আনন্দ ঘন একটি পরিবেশে আমাদেরকে সুধী সমাবেশে উপস্থিত হওয়ার সুযোগ দান করলেন, সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ তাসলিম পেশ করি বিশ্ব মানবতার মুক্তির দিশারি, যার আনিত আদর্শ বাস্তবায়নের মধ্যেই রয়েছে আমাদের এই অলৌকিক শান্তি, পরলৌকিক মুক্তি, সে রাসূলের শানে দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আত্মার মাগফিরাত কামনা করছি পৃথিবীর সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত, বিশেষ করে সর্বশেষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল মধ্যে মুজাহিদ তাদের রক্ত এই জমিনে ঢেলে দিয়ে আমাদের জন্য এরকম উর্বর একটি ময়দান করে দিয়েছেন, স্বৈরাচার মুক্ত একটি পরিবেশ আমাদেরকে দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা জানেন বাংলাদেশের প্রতিটি ইঞ্চি প্রতিটি মাটি শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আছে। সম্মানিত উপস্থিতি, এই স্বাধীনতা অর্জন করা, আজকের এই যে আনন্দ ঘন যে আমাদের সমাবেশে আমরা কথা বলতে পারতেছি, এই সবগুলার শহীদদের অবদান। এর পিছনে ইসলামী ছাত্র শিবিরের 234 জন ভাই আজ শহীদ হয়েছেন। ছাত্র অঙ্গনে কাজ করতে গিয়ে আমরা বিভিন্ন বাধার সম্মুখীন হওয়ার পরেও বাংলাদেশের সকল কাজে ছাত্র জনতার সাথে ইসলামী ছাত্র শিবিরের সর্বাত্মক সহযোগিতা, সকল দাবি আদায়ের ছাত্র শিবিরের ভূমিকা ছিল সামনে। আপনাদের আজকের এই প্রোগ্রামের মাধ্যমে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনাদের ছেলে ভাই ভাতিজাকে ইসলামের ছায়াতলে, কোরআনের ছায়াতলে ইসলামী ছাত্র শিবিরের তত্ত্বাবধানে দিবেন ইনশাআল্লাহ। এই আশাটুকু ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।